দেখুন বন্ধুরা, দেখুন, ভারতের দিদি নাকি বৌদি আমি সঠিক জানি না, উনি আমার একটা ভিডিওতে কি কমেন্টস করছে দেখেন। ওনার নাম হয়েছে প্রিয়া বিশ্বাস। উনি লিখছে, তোমরা ফেসবুকে কাপ জিতো, এটাই তোমাদের যোগ্যতা। মানে আমাকে বলতেছে, হ্যাঁ মানে আমাদেরকে বলতেছে আমরা ফেসবুকে কাপ মানে বিশ্বকাপ জেতার জন্য এটাই নাকি আমাদের যোগ্যতা। ছি ছি প্রিয়া বিশ্বাস, ছি বৌদি, ছি দিদি। এই কথাটা শুনে খুব কষ্ট পাইছি। হ্যাঁ, ভারতের ছেলেরা তো বলে বলেই, এখন ছেলেদের পাশাপাশি মেয়েরাও বলা শুরু করছে আমারে। আমার মতো স্মার্ট সুদর্শন একটা ছেলেকে যদি একটা প্রিয়া বিশ্বাস নামে যদি একটা মেয়ে যদি আমাকে এরকমভাবে মানে কমেন্টস করে, এটা কিন্তু খুব লজ্জা, খুব কষ্ট পাইছি আমি এটা দেখে। এটা আমার একটা ভিডিওতে কমেন্টস করছে। কোন ভিডিওতে? আমি মাত্র কয়েকদিন আগে একটা ভিডিও বানাইছি, সেই ভিডিওতে বলছিলাম যে বিরাট কোহলি, রোহিত শর্মারা সাউথ আফ্রিকাকে হারিয়ে T20 world cup জিতছে এবং মাত্র কয়েকদিন আগে স্মৃতি মান্দানা, হারমানপ্রীত কৌররা ODI world cup জিতলো। এখন আবার 2 দিন আগে দৃষ্টিহীন, ভারতের দৃষ্টিহীন নারীরা আবার বিশ্বকাপ জিতলো। সেই ভিডিওর কমেন্টস বক্সে আমাকে বলছে যে তোমরা ফেসবুকে কাপ জিততে পারবা, তোমাদের এটাই নাকি আমাদের নাকি যোগ্যতা। ছি দিদি ছি। এই কথাটা শোনার পরে এই হৃদয়টা একদম ভেঙে চুরে চুরমার হয়ে গেছে। কলকাতার, আসামের, ত্রিপুরার, আগরতলার অনেক দাদারা আমাকে বলে এইসব কথা যে তোরা ফেসবুকে কাপ জিততে পারস, তোরা ফেসবুকে চ্যাম্পিয়ন, তোদের জার্সি থেকে টাইগারের লোগো খুলে ফেল। যত ধরনের অপমান আছে সব অপমান কিন্তু আমি মাথায় পেতে নেই, কারণ কথায় যুক্তি আছে। কিন্তু এই প্রিয়া বিশ্বাস দিদি যে কথাটা বলছে, এই কথাটা আপনি না বললেও পারতেন। সবাই তো বলে বলে আপনাদের প্রতিবেশী, আপনাদের ভাইয়েরা সবসময় আমাকে অপমান করে আমাদেরকে, কিন্তু আপনি কিন্তু এটা না বললেও পারতেন। প্রিয়া বিশ্বাস, আপনাকে বলতেছি, আপনার এই কথাটা শুনে খুব কষ্ট পাইছি, খুব কষ্ট যে আমরা নাকি ফেসবুকে চ্যাম্পিয়ন, ফেসবুকে নাকি আমরা কাপ জিত। আপনারা আমি বলতেছি, সামনে T20 world cup, এই মাত্র কিছুদিন পরে ফেব্রুয়ারি মাসে T20 world কাপে এই শক্তিশালী বাংলাদেশ এই আপনাদের ভারতকে, এই প্রিয়া বিশ্বাস বৌদি নাকি দিদি, আপনার উদ্দেশ্যে বলতেছি, আপনাদের ভারতকে বাংলাদেশ হারিয়ে T20 world cup জিতছে। এই ক্যামেরাম্যান ভাই, পারবে কি পারবে না? T20 world cup জিততে পারবে ভারতকে হারিয়ে? জুড়ে হায় রে, ক্যামেরাম্যানের ব্যাটারি লো।